আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান প্রাণপ্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কিভাবে চেহারাকে সুন্দর, ফর্সা এবং লাবণ্যময় করা যায়, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। অনেকে আমাদের কাছে অভিযোগ দিয়ে থাকে যে হুজুর, গত 2 বছর আগে আমার চেহারা খুব সুন্দর ছিল, খুবই আমি ফর্সা ছিলাম, কিন্তু এখন চোখের নিচে বা চেহারার বিভিন্ন অংশে, কপালে বা গালে বিভিন্ন জায়গাতে কেমন যেন কালো কালো দাগ পড়ে যাচ্ছে বা চেহারা কালো হয়ে যাচ্ছে, চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, এরকম অভিযোগ নিয়ে আমাদের কাছে এসে থাকে। তো আমরা আজকে যে আলোচনাটা করব, কিভাবে কুরআনি আমলের মাধ্যমে আপনার চেহারাকে ফর্সা করবেন, সুন্দর করবেন, চেহারা ভালো রাখবেন, সে বিষয় নিয়ে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। তো চেহারা সাধারণত জাদুর কারণে, বদনজর অথবা জিন্নাতের কারণেও এমনটা হয়ে থাকে। কেউ যদি আপনাকে জাদু করে বা কালো জাদু করে, আপনার চেহারা নষ্ট হতে পারে। বদনজরের কারণে আপনার চেহারা নষ্ট হতে পারে, অথবা জিন্নাতের বদনজরের কারণে, জিনের আসরের কারণে আপনার চেহারা নষ্ট হতে পারে। যদি এই কারণে চেহারা নষ্ট হয়ে যায়, অথবা কোনো শারীরিক কোনো কারণে যদি চেহারা নষ্ট হয়ে যায়, কোনো সমস্যার কারণে যদি চেহারা নষ্ট হয়ে যায়, সব বিষয়ই আপনার এই আমলটার মাধ্যমে সকল সমস্যাই আপনার সমাধান হয়ে যাবে। মানে চেহারা বিষয়ক যত সমস্যা রয়েছে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই আমলটার কারণে আপনার সকল সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আসুন কোরআনী আমলটা আসলে কি, আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করি। আপনি প্রথমে 2 লিটার গরম পানি একদম ভালোভাবে ফুটিয়ে নেবেন। গরম পানি ভালোভাবে ফুটিয়ে নিয়ে আপনার সামনে রাখবেন। দেখবেন সে গরম পানি হতে এরকমভাবে ধোঁয়া বের হচ্ছে বা বাষ্প বের হচ্ছে, এরকমভাবে আপনি সামনে রাখবেন। সামনে রাখার পরে বিসমিল্লার সাথে মিলিয়ে সূরাতুল ফাতিহা, বিসমিল্লার সাথে সূরাতুল ফাতিহা মিলে আপনাকে তিনবার পাঠ করতে হবে। কিরকমভাবে? বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। বিসমিল্লাহির রহমানির রহিম, মিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে বিসমিল্লার সাথে মিলিয়ে আপনি সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে এই গরম পানির মধ্যে তিনবার ফুঁক দিবেন। তিনবার পাঠ করে তিনবার ফুঁক দিবেন। তারপরে আপনাকে কি করতে হবে, বিসমিল্লাহ শরীফ আলাদা পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে আলাদা পাঠ করে সূরাতুন নসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরাতুন নসর আপনি শেষ পর্যন্ত বিসমিল্লাহ সহকারে সাতবার এবং সূরাতুন নসর সাতবার, অথবা বিসমিল্লাহ একবার পরে সূরাতুন নসর সাতবার পরে আপনি এই সাতটা ফুঁক দিবেন। এই পানিতে, গরম পানিতে সাতটা ফুঁক দিবেন। প্রথমে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহর সাথে মিলিয়ে তিনবার পরে তিনটা ফুঁ দিবেন। পরবর্তীতে আপনার সূরাতুন নসর বিসমিল্লাহ আলাদা পাঠ করে সূরাতুন নসর সাতবার পরে সাতটা ফুঁক দিবেন।
এবং একটা তসবিহ আপনাকে 33 বার পাঠ করতে হবে। তসবিহটা হলো আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এই তসবিহটা আপনাকে 33 বার পাঠ করবেন। 33 বার পাঠ করে আপনি ওই পানিতে 33টা ফু দিবেন। 33টা ফু দেওয়ার পরে আপনাকে আবার 33 বার দুরূদ শরীফ আদায় করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মানে এই দুরূদ শরীফটা পড়তে পারেন, অথবা আপনি যেই দুরূদ শরীফটা পারেন, আপনি ছোট হোক বড় হোক, যে কোনো একটা দুরূদ শরীফ আপনি 33 বার পড়বেন এবং 33টা ফু দিবেন। এই গরম পানিতে 33টা ফু দিবেন। ফু দেওয়ার পরে এই গরম পানিটি আপনার জন্য তৈরি হয়ে গেছে, এখন জারানো হয়ে গেছে, এখন ফু দেওয়া হয়ে গেছে, এখন গরম পানিটা আপনার জন্য তৈরি হয়ে গেছে। আপনি গরম পানি কী করবেন, যখন গরম পানিটা ঠান্ডা হয়ে যাবে, একটু একটু গরম থাকবে, অর্থাৎ কুসুম গরম, যেরকমভাবে কুসুম গরম হই, কুসুম গরম থাকলে, বেশি গরম না, বেশি গরম হলে আবার চেহারা নষ্ট হয়ে যাবে। তো কুসুম গরম যখন হবে বা তার চাইতে বেশি একটু বেশি হবে, অতিরিক্ত যেন গরম না হয়, এরকম হলে আপনি কি করবেন, আপনার একটা বলের ভিতরে এই 2 লিটার পানি ঢেলে দিবেন এবং বলের ভিতরে আপনার মুখ ধৌত করবেন। সম্পূর্ণ মুখ আপনি আস্তে আস্তে আপনি ধোবেন বা ধৌত করবেন। ধৌত করার পরে একটি রুমাল বা একটি কাপড়, স্বচ্ছ কাপড় নেবেন, কাপড় ভিজিয়ে ভিজিয়ে আপনার চেহারার ভিতরে এরকমভাবে আপনি মেসেজ করবেন। চেহারার ভিতরে আপনি এরকমভাবে মেসেজ করতে থাকবেন। এভাবে আপনি প্রতিদিন দুবার মেসেজ করতে পারেন। যদি দুবার সম্ভব না হয় তাহলে একবার, কমপক্ষে একবার আপনাকে প্রতিদিন করতে হবে। এভাবে আপনি চালিয়ে যাবেন। তো অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর কয়দিন করতে হবে? না, আপনার চেহারা যতদিন পর্যন্ত সৌন্দর্য ধরে রাখবেন ততদিন পর্যন্ত আপনি এই কাজটা করতে থাকবেন। যখন চেহারা নষ্ট হয়ে যাবে তখনই আপনি এই কাজটা করবেন। যখন এই কাজটা আপনি করতে থাকবেন তখন দেখবেন আপনার চেহারা যদি জাদুর কারণে যদি নষ্ট হয়ে থাকে বা আপনাকে এই বদনজরের কারণে যদি নষ্ট হয়ে থাকে অথবা আপনার কোনো শারীরিক কারণে যদি নষ্ট হয়ে থাকে বা জিন্নাতের কারণে নষ্ট হয়ে থাকে, আস্তে আস্তে আপনি চেহারা সৌন্দর্য ফিরে আসবে। এবং যদি আপনার যদি কোনো কারণে যদি জাদু অথবা জিন্নাত ধরা পড়ে তাহলে আপনি কোনো একজন রাকির কাছে অথবা কোনো একজন মুদাব্বিরের কাছে, একজন আল্লাহ ব্যক্তির কাছে যারা রুহানি চিকিৎসা করে তাদের কাছে তাদের সাথে দেখা করবেন। তারা যখন আপনাকে জারফু করবে বা তদবির করবে তখন আপনার এই জাদু যখন কেটে যাবে। তখন আপনি যখন সাথে পাশে যখন এই কাজটা করবেন তাহলে আস্তে আস্তে আপনার চেহারা সৌন্দর্য ফিরে আসবে এবং চেহারা খুবই ফর্সা, দুধের মতো ফর্সা এবং চেহারা আপনার লাবণ্যময়ী হয়ে যাবে। এটা পুরুষ এবং মহিলা উভয়ের জন্য কার্যকরী, উভয় আপনি এই তদবিরটা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তদবিরের উসিলা, কুরআনের এই সূরার উসিলা, এই আয়াতের উসিলা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শিফা নসিব করবে ইনশাআল্লাহ। আজ্জাল আপনারা এই কাজটা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের সবাইকে আপনার চেহারা সৌন্দর্য আপনার ফিরে দেয়, সবাই বলি আমিন।